দলবদলের আশঙ্কায় এবার বিজেপির প্রধানকে ঘিরে রাখল বিজেপি। ঘটনাটি আরামবাগ ব্লকের সালেপুর ১ নম্বর পঞ্চায়েতের, আর জানিয়ে জল্পনা তুঙ্গে রাজনৈতিক মহলে। 2023 সালে পঞ্চায়েত নির্বাচনে আরামবাগের সালেপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের 16টি আসনে 10টি তৃণমূল ও বিজেপি 6টি আসনে জয়লাভ করে। এরপরে সালেপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধানের পদ মহিলা আদিবাসী সংরক্ষিত হওয়ায় বিজেপির হয়ে প্রধান হন পূর্ণিমা মান্ডি। প্রথম থেকেই বিজেপির প্রধানের দল বদল নিয়ে শুরু হয়েছিল বিতর্ক। আবারও একবার প্রধানের দল বদলের বিতর্ক সামনে এলো। বিজেপি ছেড়ে তৃণমূলের যোগদানের আশঙ্কায় প্রধানকে বাড়ি থেকে তুলে আনলো বিজেপি নেতৃত্ব কর্মী সমর্থকরা। শনিবার সকালে সালেপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান পূর্ণিমা মান্ডির বাড়িতে যান এলাকার বিজেপি কর্মী সমর্থক ও নেতৃত্বরা। এরপরই প্রধানকে নিয়ে আরামবাগে পুরশুড়ার বিধায়ক তথা প্রাক্তন আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতির কাছে উপস্থিত হন। এই ঘটনায় বিজেপির অভিযোগ, ওই এলাকার বেশ কয়েকজন তৃণমূল নেতা বিজেপির প্রধানকে ভয় দেখিয়ে দলবদলের জন্য চাপ সৃষ্টি করছিল। তার সাথে কথা বলেন বিমান ঘোষ সহ একাধিক নেতৃত্ব। বিজেপির প্রধান বিজেপিতে থাকবেন বলেই দাবি করেন পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ।
দেখুন, গতকাল রাত্রিবেলায় খবরটা পাই। এই তৃণমূল কংগ্রেস এমন একটা লোভী এবং দোকান কাটা বেহায়া দল, তাদের কাছে সব কিছুই সম্ভব। তারা চায় একাধিপত্য বিস্তার করে চুরির প্রস্তর টাকাটা বাড়ানোর জন্য। তাই আমাদের সালেপুর ১ নম্বর পঞ্চায়েতের প্রধান আমাদের পূর্ণিমা মান্ডি, তো তাকে বিভিন্নভাবে প্রেসারাইজড করে তাকে বিজেপি থেকে তৃণমূলে যাওয়ার জন্য ওখানকার তৃণমূল কংগ্রেসে যারা আছে তারা চেষ্টা করেছিল। ওদের নাকি আজকে জেলা সভাপতি আসবে, সেখানে নাকি জয়েন করাবে। তো খবর আমার কাছে যাওয়ার সঙ্গে সঙ্গে আমি পূর্ণিমার সঙ্গে যোগাযোগ করি এবং আমাদের মণ্ডল সভাপতি সুশীতল সহ বাকি কার্যকর্তারা যারা আছে তাদেরকে ওখানে পাঠিয়ে ওখান থেকে ওকে নিয়ে আসি আমি আমার কাছে। এবং আমার কাছে এখন পূর্ণিমা আছে, ও বিজেপিতে ছিল, বিজেপিতেই থাকবে, মহিলা বলে। হ্যাঁ, বিজেপিতে ছিল, বিজেপিতেই থাকবে, মহিলা বলে ওর উপর জোর খাটানোর চেষ্টা করছিল, কিন্তু ও স্ট্রং আছে, আমরা পাশে আছি, কোনো অসুবিধা নেই।
দেখুন, কিছু খবর হয়তো আমার কাছে ছিল না, কিন্তু প্রাক্তন প্রেসিডেন্ট হিসাবে হয়তো বিমানদার কাছে এটুকু খবর ছিল যে এরকম নাকি জয়েন করতে পারে। তবে যেটুকু আমার ধারণা, আমাদের যিনি প্রধান হয়েছেন উনি কখনোই ওই দলে যাবেন না। এটা একটা ফেক নিউজ। এই ফেক নিউজটা তৃণমূল চালানোর চেষ্টা করে, প্রায়শই এটা করে, চালানোর চেষ্টা করে, কারণ ওদের ওখানের মাটি তো দুর্বল হয়ে গেছে। কিভাবে বিজেপিকে ভাঙানো যায়, কিভাবে বিজেপিকে দুর্বল করা যায়, সেই একটা চক্রান্ত ওরা তৈরি করেছে। কারণ প্রধান কোনোভাবেই যাবে না, উনি আমাদের সাথে ছিলেন, আমাদের সাথেই থাকবেন, আমাদের সঙ্গেই আছেন।
এই ঘটনায় সালেপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের বিজেপির প্রধান পূর্ণিমা মান্ডি জানান, তিনি বিজেপিতেই রয়েছেন, বিজেপিতেই থাকবেন, বিজেপির হয়ে এলাকায় উন্নয়নের কাজ করবেন।
না, সেটা আমিও ঠিক জানি না, কারণ আমিও ঠিক বুঝতে পারিনি। কারণ সকালবেলা যখন আমার পার্টির লোকরা যখন আমার কাছে এসে জিজ্ঞাসা করছে, তখন আমি তাদেরকে জিজ্ঞাসা করেছিলাম যে আমি খবর জানি না, আর আপনারা পেলে কী করে? বললো হ্যাঁ, আমাদের কাছে খবর এসছে। আমি বলছি না, সেরকম কোনো বিষয় নয়, আর আমাকে এরকম কিছু টিএমসির লোকরা কিছু বলেনি
লোগো আমি ধরিনি, আমি নিচে নামিয়ে ধর, নিচে দিয়ে
আমাকে, সেরকম কিছু বলে
আমি লোগো নিয়ে নি সম্মান যে দিদি দেখা যাচ্ছে আজকে কি ওখানে প্রোগ্রাম ছিল, আপনি তো পঞ্চায়েতের প্রধান, আপনি কি তৃণমূলে যোগ দেবেন?
না। না, বিজেপিতে আছি, বিজেপিতেই থাকবো। বিজেপির পাশে আছি, বিজেপির পাশেই থাকবো, তৃণমূলে যাবো না।
যদিও এই বিষয়ে সালেপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের উপপ্রধান সত্যজিৎ চক্রবর্তী বলেন, বিজেপি মিথ্যা রটনা রটাচ্ছে তৃণমূলের নামে, এই ধরনের কোনো বিষয়ই আমাদের জানা নেই।
না, আমাদের তো এই সম্পর্কে কিছু জানা নাই। আর আমাদের দল কাউকে কোনোদিন জোর করে জয়েন করাবো এই মানসিকতা নেই। আমাদের দল উন্নয়নের কাজ করছে, যদি উন্নয়নের কর্মযোগ্য দেখে কেউ স্বেচ্ছায় আসে তাকে স্বাগত, সে জয়েন হতেই পারে। কিন্তু আমাদের জোর জবরদস্তির কোনো ব্যাপার নেই। আর জয়েন করবার প্রসঙ্গে আমার কিছু আজকের বিষয়ে জানাও নাই। আমাদের 21শে জুলাইয়ের প্রস্তুতি সভা চলছে, সেটা দিকে দিকে যেমন প্রস্তুতি সভা হয় সেরকম চলছে।
এই ঘটনায় প্রশ্ন উঠছে, তাহলে কি ভয় দেখিয়ে প্রধানকে তৃণমূলের দলে টানার আশঙ্কাতেই তাকে এলাকা থেকে সরালেন বিমান ঘোষ? news aaj bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753।
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পারি।